দক্ষিণ কোরিয়াতে সাম্প্রতিক সময়ে বাংলাদেশি ভাই বোনদের ভিসা ইস্যু কম হচ্ছে, এটা নিয়ে যেমন রোস্টার হয়ে বসে থাকা ভাই বোনেরা বা ভবিষ্যতে যারা কোরিয়াতে আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এছাড়া বাংলাদেশের সকল কোচিং সেন্টার বা বোয়েসেল বলেন, সব জায়গায় নীতি নির্ধারকরাও কিন্তু চিন্তিত বা বিষয়টি নিয়ে ঘাটাঘাটি করছেন বা অনেকে বিষয়টি নিয়ে গবেষণা করছেন। সবাই কম বেশি দুশ্চিন্তায় আমরা রয়েছি। তার মাঝখান দিয়ে একটা জিনিস লক্ষ্য করেছি যে এখনও পর্যন্ত কেউ বলতে পারবে না, আমার যত ফ্যান ফলোয়ার্সরা রয়েছে ইউটিউব ফেসবুক মিলে কয়েক লক্ষাধিক হবে, আমি কখনো বাজে ধরনের কোনো পোস্ট করি বা মানুষের ক্ষতি হয় এমন কোনো পোস্ট ভিডিও কখনো কথা বলি। সবসময় আমি কিন্তু আমার বাংলাদেশি ভাই বোনেরা যারা দক্ষিণ কোরিয়াতে আসার জন্য প্রস্তুতি নেন তাদের কোনো না কোনোভাবে আমি উপকার হয় এরকম কন্টেন্ট ক্রিয়েট করে থাকি। সাম্প্রতিক সময় দেখা গেছে যে 2025 সালের সার্কুলার বিভিন্ন সময় অনেকে মেসেজ করেন যে ভাই ইস্যু কম হচ্ছে কেন বা 25 সালে কি আদৌ সার্কুলার হবে কিনা। আপনারা যেমন ইস্যুর অপেক্ষায় বসে আছেন 2025 সালে বা সামনে আগামীতে, এখন যাদের বয়স 10-15 বছর 18 বছর, তারাও তো সামনে আপনাদের মতো রিজিকের জন্য বাইরের বিভিন্ন দেশে যাবে। তারা দক্ষিণ কোরিয়াকে চয়েস করলে সেক্ষেত্রে আমাদের ভিডিও বা আমাদের পোস্ট বিভিন্ন জায়গায় দেখে তারা কমেন্টস করে থাকে, ইনবক্স করে থাকে। তাদের উদ্দেশ্যে আমরা ভিডিও তৈরি করি যে 2025 সালে এই নাগাদ সার্কুলার হতে পারে, বা যেহেতু সাম্প্রতিক সময় অনেক রোস্টার হয়ে বসে আছে, ইস্যু হচ্ছে না, সো সার্কুলার লেটে হতে পারে, কি হতে পারে, এই সব বিষয় নিয়ে বিভিন্ন সময় আমরা নিউজ দেই। যে নিউজটা আপনারা যখন পাশ করেছেন তার আগেও কিন্তু আপনাদেরকে আমরা দিয়েছি। এখন আপনারা পাশ করে গেছেন বলে আগামীর জন্য আমরা পোস্ট করতে পারবো না, কন্টেন্ট করতে পারবো না, গালিগালাজ করবেন, এটা খুবই খারাপ, অন্যায়। বাপ মা তুলে ইদানিং অনেক ভিডিওর নিচে আমি দেখি কমেন্টস করেন আপনারা, যেটা কখনোই শোভনীয় নয়। হয়তো আপনি একদিন কোরিয়াতে আসবেন, আমার সাথে হয়তো একদিন আপনার দেখা হবে, বা অকারণে এই যে আপনি আমাকে গালিগালাজ করলেন, এটার আসলে আপনি নিজেও একদিন কিন্তু অনুতপ্ত হবেন। সেদিন আসলে করার কিছু থাকবে না, হয়তো আমাকে খুঁজেই পাচ্ছেন না বা আমার সাথে দেখাও হচ্ছে না আপনার ক্ষমা চাওয়ার জন্য। তো এগুলা করবেন না। আসলে সাম্প্রতিক সময় দক্ষিণ কোরিয়াতে শুধু বাংলাদেশি নয়, সবার জন্যই করোনার পরে খারাপ অবস্থা যাচ্ছে, তবে বাংলাদেশিদের জন্য একটু বেশি খারাপ অবস্থা যাচ্ছে। তো একেবারেই যে ইস্যু হচ্ছে না বা দক্ষিণ কোরিয়া বাংলাদেশ থেকে লোক আনবে না, বিষয়টা এরকমও নয়। হয়তো যে তুলনায় আসার কথা ছিল সেই তুলনায় আসতে পারছে না, আসছে না। আর আপনাদের যে এই যে আসতে লেট হচ্ছে বা আপনারা অনেকে ডিলেট হয়ে যাবেন, রোস্টার যদি মেয়াদ শেষ হয়ে যায়, তার জন্য যে পরবর্তীতে আর কোনোদিন সার্কুলার হবে না, বিষয়টি এরকমও নয়। সো আপনি গালাগালি করলে, আপনি আমার খারাপ ভাষা ব্যবহার করলে, আমার সাথে আপনি যদি বিতর্কিত কথাবার্তা বলেন বা আমাকে নিয়ে যদি আপনি কটূক্তি করেন, তাতে কি দক্ষিণ কোরিয়াতে কি আপনি চলে আসতে পারবেন? বিষয়টা এরকমও নয়। আপনার রিজিকে যদি দক্ষিণ কোরিয়া থাকে, আপনাদের রিজিকে যদি দক্ষিণ কোরিয়া থেকে থাকে, অবশ্যই দক্ষিণ কোরিয়া আপনারা আসতে পারবেন। আমরা এখানে যারা, এখান থেকে যারা আপনাদেরকে বিভিন্ন সময় তথ্য দিয়ে থাকি, আজ থেকে 4-5 বছর আগে বা ইতোপূর্বে যারা কোরিয়াতে এসেছে 10 বছর আগে, তাদেরও যেমন আমরা চেষ্টা করেছি তথ্য দেওয়ার, আপনাদেরও দিয়েছি, ভবিষ্যতেও দিব ইনশাল্লাহ। বেঁচে থাকলে এভাবে আমরা সবাইকেই কম বেশি আপনাদের শুধু এই যে তথ্য, সার্কুলারের তথ্য বা এই সব তথ্যটাই সীমাবদ্ধ বা শেষ নয়। আপনারা কোরিয়াতে আসার পরেও বহু ধরনের তথ্য, বহু ধরনের পরামর্শ, বহু সমস্যা থাকে যেগুলো নিয়ে আমাদের কাজ করতে হয়, আমাদের সাথে অনেকেরই যোগাযোগ করতে হয়, যেটা সচেতন ফাউন্ডেশনের পক্ষ থেকে বা ব্যক্তিগতভাবে অনেককে অনেক ধরনের হেল্প আমরা সহযোগিতা করে থাকি। সুতরাং এভাবে বাজে মন্তব্য না করে আমি বলি যে আপনারা ধৈর্য ধারণ করুন সবাই, ইনশাল্লাহ সমস্যা কাটিয়ে উঠে আমরা নীতি নির্ধারকরা অবশ্যই কোনো একটা ব্যবস্থা করবেন। এভাবে যদি ইস্যু কম হতে থাকে অবশ্যই নীতি নির্ধারকরা HRD কোরিয়ার সাথে বা দক্ষিণ কোরিয়ার মালিকদের সাথে কিভাবে ইস্যু বেশি করানো যায় বিষয়ে কাজ করবেন। এজন্য আমাদেরকে অযথা গালিগালাজ করে আমাদের সাথে খারাপ ব্যবহার করে আপনাদের কোনো ফায়দা হবে না, বা আমরা যে আপনাদের ক্ষতি চাই, আপনাদের সাথে তো আমাদের কোনো খারাপ সম্পর্ক বা জমি জমা নিয়েও কোনো কেস নেই বা কোনো গ্যাঞ্জাম ফাসাদ নেই যে আপনাদের খারাপ চাইবো। সুতরাং যে কন্টেন্টগুলো আমরা তৈরি করি এর প্রত্যেকটা কন্টেন্ট কোনো না কোনো উপকারার্থে, কারো না কারো উপকারার্থে, হয়তো এই কন্টেন্টটা আপনার উপকারে আসছে না, আরেকজনের উপকারে আসছে, যে আগামীতে কোরিয়া আসার জন্য প্রস্তুতি নিচ্ছে তার হয়তো উপকার হচ্ছে একটা কন্টেন্টে, যেটা আপনি পাশ করে গেছেন আপনার এখন উপকার হচ্ছে না। আপনি আবার যখন কোরিয়াতে চলে আসবেন, আসার পরে দেখা যাচ্ছে আপনার অনেক কন্টেন্ট প্রয়োজন হবে, যে ড্রাইভিং লাইসেন্স কিভাবে করবেন, কিভাবে E7 visa করবেন, কিভাবে F2 visa করবেন, কিভাবে আপনি চাকরি পরিবর্তন করবেন, নানাবিধ ট্যাক্সের বিষয়, বিভিন্ন বিষয়ে আপনার দেখা যাচ্ছে আমাদের সাথে আপনাদের প্রয়োজন থাকবে। সুতরাং অকারণে বাজে মন্তব্য, গালিগালাজ এগুলো করবেন না। আর আশা করি যে আপনাদের দ্রুত একটা ভালো ইস্যু ইনশাল্লাহ আমরা দেখতে পাবো, সেই শুভ কামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ।